InnerVitality Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের এমন একটি সহজ আর ঘরোয়া উপায় সম্পর্কে জানাবো যা হয়তো অনেকেই জানেন না। ভাবছেন কি এমন উপায়? আজকের টপিক হল বিছানায় যাওয়ার আগে মাত্র একটি তেজপাতা জ্বালানো। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই ছোট্ট একটি কাজ আপনার জীবন বদলে দিতে পারে। বিশ্বাস না হলেও সত্যি। এই তেজপাতা জ্বালানোর অবিশ্বাস্য উপকারিতা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব, যা আপনার শারীরিক, মানসিক এবং এমনকি আপনার যৌন জীবনেও ইতিবাচক প্রভাব ফেলবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আপনার জীবনের গুরুত্বপূর্ণ কিছু সমস্যার সমাধান হয়তো এই ভিডিওতেই লুকিয়ে আছে। ১. মানসিক শান্তি ও চাপ মুক্তি। আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হল মানসিক চাপ। অফিস, পরিবার, আর্থিক সমস্যা সব মিলিয়ে আমরা প্রায়ই অস্থির থাকি। এই চাপ থেকে মুক্তি পেতে ঘুমের আগে একটি তেজপাতা জ্বালিয়ে দিন। তেজপাতায় রয়েছে এমন কিছু উপাদান যা স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কমাতে সাহায্য করে। এর সুগন্ধ মস্তিষ্কের স্নায়ুকে শান্ত করে, মেজাজ উন্নত করে এবং মনকে প্রশান্ত করে তোলে। রাতের বেলা এই সুগন্ধ আপনার মনকে এমন এক শান্তির রাজ্যে নিয়ে যাবে যা আপনার ঘুম হবে আরও গভীর, আরও আরামদায়ক। সকালে ঘুম থেকে উঠবেন সতেজ আর ফুরফুরে মেজাজে। ২. উন্নত ঘুম ও অনিদ্রা দূরীকরণ। অনিদ্রা বা ইনসমনিয়া বর্তমান সময়ের একটি সাধারণ সমস্যা। আপনি যদি রাতে বিছানায় শুয়েও ঘন্টার পর ঘন্টা এপাশ ওপাশ করেন, তাহলে এই সহজ পদ্ধতিটি আপনার জন্য দারুণ উপকারী হতে পারে। তেজপাতা যখন পোড়ানো হয় তখন এর থেকে লিনালোল বা লাইনালোল নামক একটি যৌগ নির্গত হয়। এই যৌগটি অনিদ্রা দূর করতে অত্যন্ত কার্যকরী। এটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং প্রাকৃতিক ঘুমের অনুভূতি জাগায়। ফলে আপনি সহজেই ঘুমিয়ে পড়তে পারবেন এবং গভীর ঘুমে আচ্ছন্ন হবেন। নিয়মিত এই অভ্যাস করলে ঘুমের চক্র স্বাভাবিক হবে এবং আপনার ঘুমের মান উন্নত হবে। ৩. শ্বাসযন্ত্রের স্বাস্থ্য ও সর্দি কাশি থেকে মুক্তি। শীতকালে বা আবহাওয়ার পরিবর্তনের সময় সর্দি কাশি, বুকে কফ জমা বা শ্বাসকষ্টের সমস্যা খুব সাধারণ। এই সমস্যাগুলো থেকেও তেজপাতা আপনাকে মুক্তি দিতে পারে। তেজপাতায় থাকা ন্যাচারাল উপাদান শ্বাসনালী পরিষ্কার করতে সাহায্য করে। যখন আপনি তেজপাতা পোড়ান তখন এর থেকে ধোঁয়া আপনার নাসাপথ এবং শ্বাসনালীতে জমে থাকা কফ বা শ্লেষ্মা অপসারণে সাহায্য করে। এর মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী শ্বাসযন্ত্রের সংক্রমণ কমাতে সাহায্য করে। ফলে আপনি সহজেই শ্বাস নিতে পারবেন এবং সর্দি কাশির অস্বস্তি দূর হবে। যারা অ্যাজমা বা সাইনাসের সমস্যায় ভোগেন তাদের জন্য এটি একটি দারুণ ঘরোয়া প্রতিকার। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি।
একটি সুস্থ জীবনের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি খুবই জরুরি। তেজপাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলিকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে। রাতের বেলা এই ধোঁয়া আপনার ঘরের বাতাসকে পরিষ্কার করে এবং রোগ জীবাণু মুক্ত রাখতে সাহায্য করে। প্রতিদিন ঘুমানোর আগে এই অভ্যাসটি করলে আপনার শরীর ভিতর থেকে শক্তিশালী হবে এবং আপনি ঘন ঘন অসুস্থ হওয়া থেকে বাঁচবেন। ৫. ত্বক ও চুলের যত্নে তেজপাতা। হ্যাঁ, তেজপাতা ত্বক ও চুলের যত্নেও দারুণ কার্যকর। অনেকেই জানেন না, তেজপাতায় থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভিতর থেকে সুস্থ রাখে। এটি ত্বকের ব্রণ, চুলকানি বা অন্যান্য সংক্রমণ কমাতে সাহায্য করে। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী ত্বকের জ্বালাপোড়া কমায়, আর চুলের গোড়া শক্ত করতে আর খুশকি দূর করতেও তেজপাতার ব্যবহার প্রচলিত। নিয়মিত তেজপাতা পোড়ালে এর সুগন্ধ ও প্রভাব ত্বক ও চুল উভয়কেই সুস্থ ও উজ্জ্বল রাখতে সাহায্য করবে। ৬. যৌন স্বাস্থ্য ও রোমান্টিক মোড। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে। অনেকেই হয়তো জানেন না যে তেজপাতা আপনার যৌন জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তেজপাতার সুগন্ধ একটি ন্যাচারাল অ্যাফ্রোডিসিয়াক হিসেবে কাজ করে। এটি মনকে শান্ত এবং রিল্যাক্স করে, যা যৌন মিলনের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করে। মানসিক চাপ বা দুশ্চিন্তা অনেক সময় যৌন আগ্রহ কমিয়ে দেয়। তেজপাতা জ্বালিয়ে সেই চাপ থেকে মুক্তি পেলে আপনার রোম্যান্টিক মুড ফিরে আসবে। এই সাধারণ অভ্যাসটি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সম্পর্ক আরও মধুর করতে পারে। ৭. ঘরের পরিবেশকে বিশুদ্ধ করা। তেজপাতা জ্বালানোর একটি প্রধান কারণ হল ঘরের বাতাসকে বিশুদ্ধ করা। এর ধোঁয়া ঘরের মধ্যে থাকা জীবাণু, ভাইরাস এবং অপ্রীতিকর গন্ধ দূর করে। এটি একটি ন্যাচারাল এয়ার ফ্রেশনারের কাজ করে, যা রাসায়নিক এয়ার ফ্রেশনারের চেয়ে অনেক বেশি স্বাস্থ্যকর। প্রতিদিন রাতে এটি ব্যবহার করলে আপনার ঘরের পরিবেশ পরিষ্কার এবং স্নিগ্ধ থাকবে। এর সুঘ্রাণ আপনার মনকে আনন্দিত করবে। শেষ কথা ও পদ্ধতি। এই ছিল তেজপাতা জ্বালানোর কিছু অবিশ্বাস্য উপকারিতা। এখন বলি এটি কিভাবে করবেন। একটি শুকনো তেজপাতা নিন। একটি বড় পাত্রে বা অ্যাশট্রেতে এটি রাখুন। এরপর দেশলাই বা লাইটার দিয়ে পাতাটি জ্বালিয়ে দিন। পাতাটি ধীরে ধীরে জ্বলতে থাকবে এবং সুগন্ধ ছড়াতে থাকবে। এরপর আপনি বিছানায় চলে যান। তেজপাতা নিজে নিজেই জ্বলে শেষ হয়ে যাবে। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই দারুণ পদ্ধতিটি সম্পর্কে জানতে পারে। আর এরকম আরও উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেল InnerVitality Bangla এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সুস্থ ও সুন্দর জীবন কামনা করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।